নেই কেহ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হো পাগল পারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হো পাগল পারা। যা কিছু চাওয়ার তার কাছে চাও, মোনাজাতে তবু দু হাত বাড়াও। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কালেমা জিকির করো, তোমার জীবন পুণ্য বড়। এ কালেমার জিকির করো, তোমার জীবন পুণ্য ভরো। শুধু এক আল্লাহর করো গোলামি, শুধু এক আল্লাহর করো গোলামি, দু জাহানে তুমি হবে দামি, দু জাহানে তুমি হবে দামি। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এ কালেমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। এ কালেমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। অন্তরে বিশ্বাস রাখে যে জনা, অন্তরে বিশ্বাস রাখে যে জনা, জান্নাত হবে তার ঠিকানা, জান্নাত হবে তার ঠিকানা। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহর পথে চললে পরে আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল, আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। যে আল্লাহ তোর করেছে সৃজন, সে আল্লাহর ডাকরে। আল্লাহ নামটি জপলে পরে পার পাবে রোজ হাসরে, পার পাবে রোজ হাসরে। যে আল্লাহ তোর করেছে সৃজন, সে আল্লাহ রে ডাকরে। আল্লাহ নামটি জপলে পরে পার পাবে রোজ হাসরে, পার পাবে রোজ হাসরে। আল্লাহর নামে কি যে মধু, আল্লাহর নামে কি যে মধু, আল্লাহর নামে কি যে মধু, হয়ে যাই আমি পাগল, হয়ে যাই আমি পাগল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ রাহিম রহমান, তার করুণায় বেঁচে আছে সমস্ত মখলুক জিন ইনসান, সমস্ত মখলুক জিন ইনসান। আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ রাহিম রহমান, তার করুণায় বেঁচে আছে সমস্ত মখলুক জিন ইনসান, সমস্ত মখলুক জিন ইনসান, সমস্ত মখলুক জিন ইনসান। তার নামেতে গাছের ডালে, তার নামেতে গাছের ডালে, তার নামেতে গাছের ডালে জিকির করে বুলবুল, তার নামেতে গাছের ডালে জিকির করে বুলবুল, জিকির করে বুলবুল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল, আল্লাহর পথে চললে পরে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল বান্দা, আল্লাহর পথে চল। আদর কইরা আল্লাহ তুমি মানুষ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা আগুনের মাঝে ফেলিয়া। আপন হাতে মাওলা তুমি মানুষ বানাইয়া, আপন হাতে মাওলা তুমি মানুষ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা আগুনের মাঝে ফেলিয়া। তুমি যদি মাফ না করো মৌলা বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, কি যে উপায় হবে গো আল্লাহ কবরে, কি যে উপায় হবে গো আল্লাহ কবরে। আদর কইরা আল্লাহ তুমি মানুষ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা আগুনের মাঝে ফেলিয়া। সকল দরজা হইতে মোলা ফিরিয়া, সকল দরজা হইতে মোলা ফিরিয়া, আপনার কুদরতের দরজায় গো রইলাম পড়িয়া, আপনার কুদরতের দরজায় গো রইলাম পড়িয়া। আদর কইরা আল্লাহ তুমি মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। কবরের আজব যদি মানুষ দেখিত, কবরের আজব যদি মানুষ দেখিত, গোরবাড়ি সারিয়ার মানুষ পালাইতো, গোরবাড়ি সারিয়ার মানুষ পালাইতো। আদর কইরা আল্লাহ তুমি মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা আগুনের মাঝে ফেলিয়া।